আচ্ছা, আপনাদের সঙ্গে কি এমন কিছু হচ্ছে যে মাসের কয়েকটা দিন, মানে বিশেষ বিশেষ দিন আপনারা একটু অসুস্থ ফিল করছেন কিংবা আপনার কোনো সমস্যা বোধ করছেন? প্রতিদিন যেমন দিনের রুটিন থাকে আপনাদের, যেভাবে কাজ করেন সে ছাড়া একটু অন্যরকম একটু পরীক্ষা করে দেখবেন তো বন্ধুরা। যদি অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এই সমস্ত তিথিতে আপনার মানসিক, শারীরিক, পারিবারিক যে কোনো সমস্যা যদি সম্মুখীন হন আপনারা, তাহলে নিশ্চয়ই বুঝবেন। কি বুঝবেন? তার আগে বলে দিই, আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা। আমার ছোট্ট প্রিয় ভালোবাসার চ্যানেল Astro Katha, এই ছোট্ট Astro Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলে বড়রা আছেন তাদের অবনত মস্তকে প্রণাম করছি এবং ছোটদের ভালোবাসা ও সমবয়সীদের বন্ধুত্বপূর্ণ প্রীতি ও শুভেচ্ছা। প্লিজ সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো বন্ধুরা, অমাবস্যা পূর্ণিমা কিন্তু একটা বিশেষ বিশেষ তিথি এবং পূর্ণিমা টোটালি চন্দ্রিমার ব্যাপার, অর্থাৎ চন্দ্র এই তিথির মূল কারক আর অমাবস্যা অন্ধকার। তো পূর্ণিমাতে যদি তেমন কোনো সমস্যা আপনারা ফিল করেন তো সেক্ষেত্রে কিন্তু বেশি করে আপনারা চন্দ্রিমাকে দেখবেন, চাঁদের আলো গায়ে মাখবেন এবং চন্দ্রিমার কাছে রাত্রেবেলা চাঁদকে আপনারা দেখতে পান না পান, হয়তো কারেন্টের আলো চারিদিকে এখন, কিন্তু চাঁদ তো উঠছে, তো সেই চন্দ্রিমায় চাঁদকে আপনারা আহ্বান করবেন এবং চাঁদের কাছে প্রার্থনা করবেন আপনাদের সমস্ত যে নেগেটিভিটিটা আপনারা ভুগছেন সেটা থেকে যেন মুক্তি পায়। আর অমাবস্যাতে আপনারা করবেন, অমাবস্যায় ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অমাবস্যায় কিন্তু সব থেকে বেশি ক্ষতিটা হয়। তো এই অমাবস্যাতে যদি আপনাদের সমস্ত প্রবলেমগুলো দেখা দেয় যে আপনার শরীর অসুস্থ হয়ে পড়ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, কারোর সাথে কারোর বনিবনা হচ্ছে না, বাচ্চারা পড়াশুনো করছে না, একটা খিটখিটে ভাব পরিবারের মধ্যে বা শরীরের ভিতরে একটা খিটখিটে ভাব, ব্রেনটা ঠিকমতো কাজ করছে না, একটু রাগ রাগ ফিল করছেন, তাহলে এই সমস্ত লক্ষণ, হ্যাঁ যদি কিনা আপনার বড় ধরনের কোনো অসুখ না থাকে, আপনি যদি এমনি শারীরিকভাবে অন্যদিকে ফিট হন, তাহলে নিশ্চয়ই বুঝবেন এটা কিন্তু তন্ত্রের কাজ। আর সেই দিক থেকে বাঁচার জন্যেই আমি আপনাদের কিছু টোটকার কথা বলবো। তো এরকম যদি হয়, প্রথমেই আপনারা করবেন যে পূর্ণিমা এবং অমাবস্যার আগে বাড়িতে তুলসী পাতা এবং গঙ্গার জল, অর্থাৎ একটা পাত্রে গঙ্গার জল নেবেন, গঙ্গার জলের ভিতরে তুলসী পাতা দেবেন, দিয়ে সমস্ত বাড়ি যতটা জায়গা আপনার ততটা জায়গায় ছিটিয়ে দেবেন, প্রত্যেকটা ঘরে, মন্দিরে, সব জায়গায় ছিটিয়ে দেবেন। আর অমাবস্যা বা পূর্ণিমা চলে যাওয়ার পর, বিশেষ করে অমাবস্যা লাগার আগে করবেন এবং অমাবস্যা চলে যাওয়ার পর আপনারা কি করবেন, হলুদ রঙের সর্ষে, যেদিন মনে করেন আজকে অমাবস্যা লেগেছে কালকে চলে যাবে, তো সেই ভোরবেলা আপনারা যত চারটে পাঁচটা এরকম সময় হলুদ রঙের সর্ষে প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দেবেন, ছিটিয়ে রাখবেন। এবং পরে বেলায় যখন কাজের লোকই আসুক আর আপনি নিজেই করুন, যখন ঘরে ঝাড়ু লাগাবেন তখন সেই সর্ষে সব ঝাড় দিয়ে ঘরের বাইরে বার করে দেবেন। এতে করে আপনার নেগেটিভিটিটা কেটে যাবে। আর করবেন, কোনো ঈশ্বরের যদি প্রতিষ্ঠিত ঘটের জল পান, সে মন্দিরের হতে পারে, কোনো বাড়ির হতে পারে, বা আপনার বাড়িতে যদি থাকে প্রতিষ্ঠিত মন্দির এবং প্রতিষ্ঠিত ঠাকুরের যে কোনো ঠাকুরের ঘট, তো সেই ঘটের জল একটু আগেই অমাবস্যা পূর্ণিমা বা শনিবার মঙ্গলবার পড়ার আগে তুলে রাখবেন একটা পাত্রে, শুদ্ধ বস্ত্রে, মানে সরি পাত্রে তুলে রাখবেন। এবং সেই জল একটা লিমিটেড জল নিয়ে তার ভিতরে একটা আমের পল্লব বা একটা ফুল দিয়ে সমস্ত বাড়ি ছিটিয়ে দেবেন কোনায় কোনায় সমস্ত ঘরে, এবং আপনারা সেটা সেই জল সেবন করবেন, অর্থাৎ খাবেন, মাথায় ছেটাবেন। এছাড়া আপনারা গঙ্গার জল তুলসী পাতা দিয়ে ছেটাবেন তো আগেও এবং পরেও, অমাবস্যা পূর্ণিমা লাগার আগেও এবং পরেও। আর যে ঘট প্রতিষ্ঠিত ঘটের জলটা বললাম, এটা অমাবস্যা কেটে যাওয়ার পরে করবেন। আর করবেন একটা চিরকুটে অমাবস্যা যখন লাগবে তার আগে আপনারা একটা ছোট্ট সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজে যদি আপনি আপনার শত্রু জানেন কে, সেই শত্রুর নাম লিখবেন, আর যদি না জানেন তাহলে শুধু শত্রু লিখবেন। লিখে সাদা কাগজে কালো পেন দিয়ে লিখবেন এবং সেই চিরকুটটা লাল সুতো দিয়ে জড়াবেন। জড়িয়ে আপনি কি করবেন, একটা সর্ষের তেলের প্রদীপ ধরাবেন, ধরিয়ে তার নিচে রেখে দেবেন আপনার মনস্কামনা বলে, যাতে শত্রু কিছু না করতে পারে। এবং যখন অমাবস্যা কেটে যাবে তখন, বা অমাবস্যা মাথায় আপনি করতে পারেন সন্ধ্যার পরপরই, সেই যেই চিরকুটটা আপনি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবেন, তারপর ওই আগুনেই চিরকুটটা পুড়িয়ে দেবেন, দিয়ে বাইরে ওই প্রদীপ, একটা মাটির প্রদীপ ধরাবেন, তাহলে আর বাড়িতে নিয়ে আসার কোনো প্রশ্নই আসছে না। সেই মাটির প্রদীপ এবং চিরকুটটা আপনি বাড়ির বাইরে কোথাও ফেলে আসবেন, তার যেটুকু ছাই হবে, যে চিরকুটটা পোড়াবেন ছাই শুদ্ধ বাইরে ফেলে দিয়ে আসবেন। এই কাজগুলো করুন বন্ধুরা। আর ধুনো ধরা ধরাবেন, সেই ধুনোর ভিতরে কিন্তু মানে ধুনো, নারকেলের সবরা এবং কিছু লবঙ্গ, কোনো গোনা ব্যাপার নেই, বেশ কিছু লবঙ্গ তার ভিতরে দিয়ে দেবেন, সেই ধোয়াটা সারা বাড়িতে দেখাবেন। এগুলো সবই করতে পারেন, এর যে কোনো একটাও করতে পারেন। আপনার কতটা এফেক্ট হচ্ছে, কতটা ডিপলি আপনি কষ্ট পাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে আপনি কাজটা করবেন। তবে চিরকুটটা খুব ভীষণভাবে কষ্ট না পেলে চিরকুটের কাজটা করার প্রয়োজন নেই, আর যদি খুব কষ্ট পান তাহলে চিরকুটের কাজটা করবেন। তো এই কাজগুলো করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, অমাবস্যা পূর্ণিমা কিন্তু দুই বোন, এই গল্প আমি নিশ্চয়ই কোনো এক সময় বলবো। আপনারা যদি সঙ্গে থাকেন, যদি আমাকে সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং আমার প্রতিটা ভিডিও দেখেন, আমাকে যদি ফলো না করেন আমাকে তো আমার গল্প করতেও ভালো লাগবে না, বলতেও ভালো লাগবে না, তাই না বন্ধুরা? তো দেখি আপনারা কে কে আমাকে আপন করে নিচ্ছেন, কতটুকু আপন করে নিচ্ছেন। যত তাড়াতাড়ি আমাকে আপন করে নেবেন, আমার কাছে প্রচুর কিছু আছে আপনাদের দেওয়ার মতো, আপনাদের উপকার হবে এরকম সমস্ত কিছু। আর মানে এ টু জেড। তো অ্যাস্ট্রোলজি থেকে, তন্ত্র থেকে শুরু করে এবং দৈবিক ক্রিয়াকলাপ থেকে শুরু করে সমস্ত কিছুই, টোটকা থেকে সব কিছু আমি আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, তবে একটাই কষ্ট করে আপনাদের করতে হবে, প্লিজ একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আপনার পরিচিত মহলের মধ্যে আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেলটাকে ছড়িয়ে দেবেন এবং আমার ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথা ও ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোকথা ফলো করবেন, বন্ধু হবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে বিশেষ করে যে এই বিষয়ে ভিডিও গেলে আপনাদের ভালো লাগবে, তাহলে কাইন্ডলি কমেন্টে লিখবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। এবং সোম, বুধ, শুক্র তিন দিন সন্ধ্যা সাড়ে সাতটায় আমার ভিডিও আসে, প্লিজ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না। এবং নতুন নতুন অদ্ভুত অজানা সমস্ত কিছু তথ্য এবং টিপস ও আপনাদের জীবনের চলার পথের যে সমস্ত ক্ষতি, নেগেটিভিটি দূর করবার জন্য সব তথ্য আমি আপনাদেরকে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং নেক্সট পর্বে আবার দেখাবে। ততক্ষণে অল the best.